আমি আমার অফিস ভাঙা থেকেই আমি বলেছিলাম যে এরা তৃণমূল Congress টা এরা করে না, এরা দলটাকে কি করে ক্ষতি করা যায়, পুরনো তৃণমূল Congress কর্মীদের কি করে খুন করা যায়, কিভাবে এদের উপর অত্যাচার করা যায়, এদের সম্পত্তি কিভাবে লুট করা যায়, সেই চেষ্টা চরিত্র শওকত মোল্লা দীর্ঘদিন ধরে ভাঙড়ে দায়িত্ব পাওয়ার পর থেকে চালাচ্ছে এবং একের পর এক তৃণমূল Congress কর্মীদের উপরে অত্যাচার করছে। উন্নয়নের পাঁচালীর টিম লিডার হিসেবে আমাকে মনোনীত করেছে, পাশাপাশি হাকিমুল, প্রদীপ, অদূত সহ খাদিজা সহ একাধিক নেতৃত্বের নাম তাতে রয়েছে এবং সেই হিসাবে জেলা সভাপতি আমাদেরকে ডেকেছিল, আমরা গিয়েছিলাম। তারপর থেকে অদূতের উপরে অকথ্য ভাষায় গালি গালাজ, অত্যাচার এবং আরও বিভিন্ন কর্মীদের উপরে ফোন করে হুমকি দেওয়া, গালিগালাজ করা, তার রেকর্ডিং ফেকর্ডিং সব আমাদের কাছে রয়েছে। এই শওকত মোল্লা এ ভাঙড়ে লুট করতে চাইছে, খুন করতে চাইছে এবং এর কোনো রকমভাবে বিরোধী রাজনীতি কোনোদিন করেনি। সুতরাং এ ভাবছে যে এইভাবে করে আমাদেরকে দমিয়ে রাখা যাবে, আমাদের ভয় দেখিয়ে আমার ঘরে ঢুকে দেওয়া যাবে। আমরা অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মতো আমরা ভাঙড়ে যেভাবে আমাদের দায়িত্ব দিয়েছে, আমরা আগামী দিনে সেই দায়িত্ব পালন করে এখানে ISF কে ISF এর হাত থেকে ভাঙড়কে মুক্ত করার জন্য আমরা সেইভাবে প্রস্তুতি নিচ্ছি। ইন the mean time ও এই কাণ্ড ঘটিয়েছে। ও চায় না যে ভাঙড়ে কোনো রকমভাবে শান্তি ফিরে আসুক, ভাঙড়ে কোনো রকমভাবে উন্নয়ন হোক, ভাঙড়ে জিতুক। এই শওকত মোল্লার হাত থেকে ভাঙড় যতদিন না মুক্ত হবে ততদিন না ভাঙড়ে কোনো ভালো কিছু হবে না।
যেভাবে আপনাদের এই নেতাদের উপরে আক্রমণ করছে, তাই কি প্রমাণ হয় উনি এখানে গোষ্ঠীদ্বন্দ্ব?
ওকে যে কোঅর্ডিনেটর করেছে, ও কোঅর্ডিনেটর হওয়ার যোগ্য না। ও গোষ্ঠীবাজ নেতা, দলাদলি করা নেতা, গুলুগুলি করা নেতা, ও খুনোখুনি করা নেতা। সুতরাং ওকে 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 দিতে হবে ছাগল চড়াতে, তবে ও ঠিক জায়গায় যাবে। ওর কোঅর্ডিনেটর নামেও কলঙ্ক।
কাকে বলছে?
শওকত মোল্লাকে বলছি।
একটা অত্যন্ত লজ্জাজনক ঘটনা আপনারা জানেন যে ভাঙড়ের মাটিতে এই পরিস্থিতিতে একদিকে ISF এর উপরে ISF যেভাবে তৃণমূলের উপরে চাপ রেখেছে, তা সত্ত্বেও শওকত মোল্লার নেতৃত্বে আপনারা দেখেছেন গতকাল শুভাশিস চক্রবর্তীর বাড়িতে একটা মিটিং শুভাশিস চক্রবর্তী রেখেছিল জেলার সভাপতি হিসাবে, তাতে কর্মদক্ষ আব্দুল ওদুদ মোল্লা সেখানে যায়, আরও অনেক কর্মদক্ষ নেতৃত্বরা সেখানে যায়। সেখানে গিয়ে কথাবার্তা বলে বাড়ি ফেরার সময় শওকত মোল্লা ওদুদ মোল্লাকে ফোন করে বিশ্রী ভাষায়, অকথ্য ভাষায় গালিগালাজ করে, মানে মা মাসি তুলে গালিগালাজ করে, মারার হুমকি দেয়, তোরে দেখে নেবো। তারপরেও ওদুদ মোল্লা বলে আমি জেলার প্রেসিডেন্টের বাড়ি যেতে পারবো না, আমার ডেকেছে, আমি গিয়েছি, কথা বলেছি, চলে এসেছি। তারপরে সন্ধেবেলা ফের শওকত মোল্লা সেইরূপভাবে ফের ওদুদ মোল্লাকে ফোনে হুমকি দেয়, প্রচণ্ডভাবে গালিগালাজ, মা বাপ তুলে গালিগালাজ করে। তারপরে বলে আমি দেখে নিচ্ছি, দাঁড়া তুই। ওদুদ মোল্লা ওই গালাগালি শোনার পরে ফোন ছেড়ে দেয়। তারপরে সঙ্গে সঙ্গে ওখানে কিছু হারমাত আছে, তাদের পাঠায় ওদুদ মোল্লার বাড়ি হামলা করার জন্য। যথারীতি সেখানে গিয়ে ওদুদ মোল্লার পেলে হয়তো মারধরও করতো, প্রাণে মেরে দেওয়ারও ছক ছিল। এইরূপভাবে গালিগালাজ করে ওদুদ মোল্লা দুতলার উপরে ছিল, বাড়িতে নিচে নামেননি, গালিগালাজ করে ফিরে আসে। তারপরে আমরা, আমার ছেলে হাকিমুল ইসলাম জেলা পরিষদের সদস্য, সে খবর পায়, জানতে পারে তার কাছ থেকে, জেনে সে সকালবেলা হঠাৎ তার সাথে দেখা করতে যায় যে কি ঘটনা, কেন হলো এটা জানতে চায়। আমরা তো জানি শওকত মোল্লা, শওকত মোল্লার লোক ওদুদ, এতদিন ধরে শওকত মোল্লার সাথে রাজনীতি করেছে। এখন শওকত মোল্লার বিপক্ষে যদি কেউ কিছু বলতে গেছে, শওকত মোল্লা তৃণমূলটা শওকত মোল্লার বাপের, এই তৃণমূলটা ভাঙড়ে আর কারু নয়। কিছু তোলাবাজ, কিছু কুখ্যাত হারবাত, তারা শওকত মোল্লার নেতৃত্বে তারা এখানে তোলাবাজি করে, দুর্নীতি করে, স্বজন পোষণ করে তারা চলছে। সেরকম কিছু হারমাদদের দিয়ে শওকত মোল্লা আজকে হাকিমুলের উপরে ওখানে অ্যাটাক করে। ওখান থেকে হাকিমুল চলে আসে পলিরহাটে আমার নিজের পাম্পে, সেখানে এসে হাজির হয়। আপনারা দেখেছেন যে প্রদীপ মণ্ডল schedule caste O B C schedule caste minority এই শিডিউল কাস্ট সেলের সভাপতি, তার উপরে প্রচণ্ডভাবে আক্রমণ করেছে, লাঠি শোষা সোটা হাতে আগ্নেয়াস্ত্র সহ তার উপরে আক্রমণ করেছে। আমি এর ধিক্কার জানাই। হাকিমুলের উপরে আক্রমণ হয়েছে, তার গাড়ির উপরে আক্রমণ করা হয়েছে, আমি ধিক্কার জানাই। আমি রাজ্য নেতৃত্বের কাছে আবেদন রাখবো যে ভাঙড়টা কি করছে। অভিষেক বন্দ্যোপাধ্যায় গত দু তারিখে বলেছে ভাঙড় আমরা চাই, ভাঙড়ে ঐক্যবদ্ধভাবে রাজনীতি করতে চাই, কিন্তু শওকত মোল্লা চায় না ভাঙড়ের তৃণমূল Congress টা জিতুক। তাই উনি যারা তৃণমূলের নেতৃত্ব দেয়, যারা পুরনো তৃণমূল Congress, যারা অষ্টানব্বই সাল থেকে তৃণমূল Congress এর ঝান্ডাকে ঘাড়ে নিয়ে যারা দলটা করে, তাদের উপরে আক্রমণ করছে, একটার পর একটা আক্রমণ করছে এই শওকত মোল্লা। আইএসএফরা তাড়া দিচ্ছে, পালিয়ে যাচ্ছে, আর তৃণমূলের নেতৃত্ব যারা, কর্মী যারা, পুরনো নেতৃত্ব যারা, তাদের উপরে আক্রমণ করছে এই শওকত মোল্লা। এই হারমাত ক্যানিংয়ে লুট করেছে, ভাঙড়ে এসে লুট করছে, ভাঙড়ের তৃণমূল Congress এর কর্মীদের উপরে আক্রমণ হচ্ছে। তাই আমি ধিক্কার জানাই। আমি প্রশাসনকে বলবো যথারীতি যদি ব্যবস্থা না নেয়, আগামী দিনে তৃণমূল Congress কিন্তু বৃহত্তম আন্দোলনে নামবে। এটা আমি আমি তৃণমূলে না থাকলেও আমি, আমার ছেলে তৃণমূল Congress এর জেলা পরিষদের সদস্য, আমার ভাই তৃণমূল Congress এর মেম্বার, আমরা তৃণমূল Congress এর ঘরানার মানুষ। আমি আবার চ্যালেঞ্জ করে বলছি, যদি এই ধরনের নোংরামু করতে থাকে শওকত মোল্লা, আগামী দিনে ভাঙড়ে ঢুকতে পারবে না। ক্যানিংয়ে ওনার ঘটকপুকুর থেকে ঝেঁটা মারতে মারতে মেয়েরা ওনাকে ক্যানিংয়ে পাঠিয়ে দেবে শওকত মোল্লা, এটা জেনে রাখা উচিত।
এই তো যাকে মারছে বোঝা যাচ্ছে, মারছে বোঝা যাচ্ছে সেই সে
হুম, ওই তো মারছে।
যাকে।
দেখতে তো চলছে কি হয়ে যাবে। দাঁড়া, আমাকে।
একটু একটু হাত হচ্ছে।
জানি।
ওদের বার করতেই হবে, আমাদের দলটা শেষ করে দিচ্ছে। কর্মীদের মেরে তুফান করেছে, একবারও আসেনি, এখনো কিচ্ছু নেই। তাদের বের করা হচ্ছে।
এখন ভালোবাসা দেখাচ্ছ, এখন ভালোবাসা দেখাচ্ছ।
এই ISF এর মদতপুষ্ট হাকিমুল এবং প্রদীপ মন্ডল তারা এসে ভোগালী দু নম্বর অঞ্চল তৃণমূল Congress ভালো একটা সুস্থ অঞ্চল, সেই অঞ্চলে গ্রুপবাজি করে অঞ্চলটাকে হারানোর চক্রান্ত করছে। তাদের বিরুদ্ধে তৃণমূল Congress ISF রা আশ্রিত দুষ্কৃতা দু হাজার তেইশ সালতে ISF দের কাউকে মেরে দিয়েছে, কারোর হাত ভেঙেছে, পা ভেঙেছে এই হাকিমুলের নির্দেশে। তারা এসে এই সুস্থ অঞ্চলকে অসুস্থ করে এবং চক্রান্ত করে হারানোর চক্রান্ত করছে। তাদের বিরুদ্ধে আম পাবলিক সাধারণ মানুষ গর্জে উঠেছে।
কিন্তু আজকে আপনাদের বিরুদ্ধেও তো অভিযোগ উঠছে যে ওদুদ মোল্লার বাড়ির সামনে গিয়ে আপনারা হচ্ছে গালাগালি করেছেন, শওকত মোল্লা গালাগালি করেছেন।
না, ওদুদ মোল্লা তৃণমূল Congress এর নেতা, কর্মদক্ষ। ওদুদ মোল্লার সাথে আমাদের কোন রকম আমরা ঐক্যবদ্ধভাবে ছিলাম, কিন্তু যারা গদ্দার তারা ওদুদ মোল্লাকে বাড়ি এসে দেখতে এসেছিল যে কোন রকম কেউ মিথ্যাচার অপপ্রচার করেছিল, যে চক্রান্ত করেছিল এবং ওদুদদার সাথে এই গদ্দারদের সম্পর্ক আছে। আমরা দল চিহ্নিত করেছি এবং উদ্যন্ত নেতৃত্ব যারা আছে দল, অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায় করজোড়ে আবেদন করবে এই হাকিমুল, Arabul, প্রদীপ, ওদুদ সহ অবিলম্বে দল থেকে যদি না বহিষ্কার হয় আমরা কঠিনতম কঠিন আন্দোলনের ডাক দেবো।
আমার নাম আলিমুর মোল্লা, ভোগালী দু নম্বর অঞ্চলের প্রেসিডেন্ট।
এবং ভূমিকা দেখলেন,
এখানে পুলিশের ভূমিকা খুবই খারাপ। আমাদেরকে আমাদেরকে মেন কথা একটা কথা বলি, সারা দু হাজার একুশ সালে এবং দু হাজার তেইশ সালে যারা বেইমানি করে আমাদের এখানে ISF যারা এনেছিল, Arabul ইসলাম, Arabul ইসলামের ছেলে হাকিমুল ইসলাম, Kaizar আহমেদ, প্রদীপ মন্ডল এবং এর সাথে তোমাদের অদূত যুক্ত আছে। এখানে আমাদের সুস্থ অঞ্চল, আমাদের অঞ্চলে আমরা ভালো পজিশন আছে দেখে ওরা যাচ্ছে যে আমাদের অঞ্চলটাকে ISF হাতে তুলে দেবে বলে চক্রান্ত করে একটা গেম প্ল্যান সাজাচ্ছিল। তাই আজকের আমাদের ভোগালটু অঞ্চলের তৃণমূল Congress দল কর্মীরা তারা প্রতিবাদ জানিয়েছে ওদের বিরুদ্ধে।
হাকিমুলের গাড়িতে তো হামলারও অভিযোগ,
কোনো হামলা হয়নি, ওরা কোনো হামলা ওরা চক্রান্ত পরিকল্পনা করেছে, কোনো হামলা কোনো ব্যাপারই হয়নি এখানে আমাদের। ওরা ওরাই চক্রান্ত করেছে, আমাদের অঞ্চলে হারানোর চিন্তা ভাবনা করছে, তাই আজকে প্রতিবাদ জানিয়েছি আমরা।
পুলিশ কি ওদেরকে বার করে দিল?
পুলিশ ওদের বার করে দিয়েছে এবং পুলিশ আমাদের কর্মীদের ধাক্কা ধাক্কি দিয়েছে, সেটা আমরা নিশ্চয়ই আমার এমএলএ সাহেব আমরা এমএলএ সাহেব জানাবো।
আপনার নাম, ডেজিগনেশন?
আমার নাম রাজু মন্ডল, এই অঞ্চলের প্রধান হাজবেন্ড।